ও টাকা টাকা রে টাকা, তোর জন্য আমি ঢাকা শহরে। ও টাকা টাকা রে টাকা, তোর জন্য আমি ঢাকা শহরে। টাকা টাকা কইরা আমি, টাকা টাকা কইরা আমি গেরাম থেকে ঢাকা শহরে। ও টাকা টাকা রে টাকা, তোর জন্য আমি ঢাকা শহরে। ও দুলা ভাই, কথা শুইনা যান, তোমার বোন আমার সাথে পিরিতি করতে চায়। আরে ও দুলা ভাই, কথা শুইনা যান, তোমার বোন আমার সাথে পিরিতি করতে চায়। আমি হইলাম সহজ সরল, থাকি গ্রামে, সরলতার সুযোগ পায়া প্রেম করতে চায়। আরে ও দুলা ভাই, কথা শুইনা যান, তোমার বোন আমার সাথে পিরিতি করতে চায়। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টার্টিং ছাড়িলে যাবে রোডের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টার্টিং ছাড়িলে যাবে রোডের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। ওরে খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি যোগরি রে। খাটো চেংড়ির নাটক বেশি রে। ওরে খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি যোগরি রে। খাটো চেংড়ির নাটক বেশি রে। ওরে কমর বান্দি ঝগড়া করে সৌরি নন্দের সঙ্গে রে। খাটো চেংড়ির নাটক বেশি রে। ওরে এত যদি মায়া থাকে কেন করাইছেন বিয়া রে? খাটো চেংড়ির নাটক বেশি রে।
বারে দেখতো বনু চ্যাংরা গুলা কেমন লাগাইছে, জোর করিয়া নিয়া যায় মোকে সিনেমা হলে। বারে দেখতো বনু, বারে দেখতো বনু চ্যাংরা গুলা কেমন লাগাইছে, জোর করিয়া নিয়া যায় মোকে সিনেমা হলে।